আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকালে উঠেই উমাইদের জন্য একটু শরবত করে দিলাম আর একটা ডিম পোচ করে দিলাম ওকে খাওয়ানোর জন্য। আর আমাদের জন্য ব্রেকফাস্টে আমি খিচুড়ি করতেছি, যেহেতু দেখলাম সকালবেলা আর কি করব, ভাবলাম একটু খিচুড়ি করি, আচার টাচার দিয়ে খাওয়া যাবে। আর এখানে আমি সব সবজিগুলো বের করে নিয়েছি, এগুলো কাটাকুটি করব। এখানে টমেটো নিয়েছি, নিয়েছি করলা আর ঢেঁড়স কিনে নিয়ে আসছিলাম, সেগুলাই নিয়ে নিয়ে এসেছি। আসলে ঢেঁড়সগুলা বেশি দিন ফ্রিজে রাখা যায় না, দুই একদিন রাখলেই দেখা যায় একদম শক্ত হয়ে যায়। এর জন্য পরপর দুই দিনই ভাজি করে খেয়ে শেষ করে ফেললাম। উমাইদের বাবা ঢেঁড়সটা একদমই পছন্দ করে না, কোনোভাবেই সে খায় না। আমি আর আমার শাশুড়ি শুধু খাই, এর জন্য নিয়ে আসছি নিচে থেকে, নিচে যেহেতু বাজার আছে। মাঝে মাঝে আমারও তো অন্য কোনো কিছু খাবার সবজি খেতে মন চায়, কিন্তু উমাইদের বাবার কারণে কোনো কিছুই খাওয়া যায় না। ওর ও একটু বেছে খাবার খায়, এর জন্য ওর অনুযায়ী খাবার টাবার রান্না করতে হয়। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ কোনো কিছু বাছি না, ওর জন্যই শুধু এরকম খাবার, মানে এক এক খাবারই বারবার রিপিট করতে হয় এই টাইপের। আমি এখানে আস্তে আস্তে কাটাকুটি করে নিচ্ছিলাম, যেহেতু উমাইদ আছে, আমি সকালের খাবারটা বসিয়ে দিয়েই আমি পরবর্তীতে দুপুরের জন্য সব কাটাকুটি করে একদম গুছিয়ে রাখি। অনেক সময় তরকারিও রান্না করে রাখি, কেননা ওকে নিয়ে তো পারা যায় না, আর ও অন্য কারো কাছে থাকেও না, এটাই হচ্ছে সমস্যা। এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম গতকালকের, এগুলো এখন ব্লেন্ড করে দেব। আমি শিল পাটায় বাটতে পারবো না এখন, ভালো লাগছে না। আর ব্লেন্ডারে সুন্দর ব্লেন্ড হয়, আমি একদম মিহি করি না, একটু আস্ত আস্ত রাখি। এগুলোর বড়া খেতেই ভালো লাগে বিকেলবেলা, অথবা অথবা এমনিতেও ভাত দিয়ে খেতেও ভালো লাগে। আমি এই তো বড়াগুলোর ডাল বেটে নিয়েছি, এটা কি ডাল বলে আমার সঠিক মনে নাই। পলি ব্যাগ অথবা বক্সে করে রেখে দেব ফ্রিজে, যেহেতু কুরবানি আসতেছে সেহেতু ফ্রিজটাও খালি করতে হবে। আর এখানে আমি একটু ঝাল করে চাপড়ি রুট যেটাই বলি না কেন সেগুলা বানাবো। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, একটু রসুনও থেতলিয়ে নিয়েছি, আর সব মশলাগুলা অল্প অল্প করে দিয়েছি। এগুলা দিয়ে আমি এখন পিঠাটা বানিয়ে নিব। এরকম পিঠা খেতে ভালোই লাগে, আমি সস দিয়ে খেতেও পছন্দ করি, ভাত দিয়ে খেতেও ভালোই লাগে। এরপর উমাইদকে একটু কলা দিচ্ছিলাম, বললাম তুমি কলা খাও, আমি তোমার পাশে বসে টিভি দেখছি। আসলে ওর সাথে বসে থাকতে হয়, নয় ও অনেক দুষ্টুমি করে আর সব কিছু বারান্দা দিয়ে জানালা দিয়ে ফেলে দেয়। এরই মাঝে আমি একটু মিষ্টি আলু সিদ্ধ দিচ্ছিলাম, এটা ভর্তা করব, শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে ভালো লাগে। এদিকে করলা ভাজিটাও প্রায় হয়ে আসছে, আর ঢেঁড়স ভাজিও আমি বসিয়ে দেব। এখানে আমি সব কিছু দিয়ে নিয়েছি, আর সেই তো পিঠাটা আমি খেয়ে নিয়েছি অর্ধেকের বেশি।
আর উমাইদও একটু খেয়েছে, আমি বাকিগুলা রেখে দিয়েছি। এখন ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। ঢেঁড়স আসলে বেশি দিন রাখলে ভালো লাগে না, ফ্রিজে শক্ত হয়ে যায়, এর জন্য যা ছিল ভাজি করে ফেললাম। এই তো আমার কাঁঠালের বিচির ভর্তাটাও বানানো হয়েছে। এই ভর্তাটা অনেক মজা হয়েছিল, আমি অনেকগুলা ভাত খেয়ে নিয়েছি। আর ভাবতেছিলাম যে আবার কাঁঠালের বিচি যখন পাবো তখন আমি নিরামিষের তরকারিতেও দিব, তখন মজা লাগে অনেক। এই তো আমার ভর্তাটা, আমার শুটকি ভর্তার কথা মনে পড়ে গেল। এই তো আমি গোসল টোসল করে নিলাম, উমাইদকে গোসল করিয়ে দিয়েছি, ওকে ঘুমও পাড়িয়ে দিব। আমি সব ক্লিপগুলো আটকে দিচ্ছিলাম, যেহেতু অনেক বাতাস, বাতাসে ক্লিপ দিলেও কাজ হয় না। এই তো আমি দুপুরের খাবারটা এখন খেয়ে নিব। আমি সব কিছু অল্প অল্প করে নিয়েছি, উমাইদকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন একটু নিচে যাচ্ছি, নিচে যেহেতু একটা ফার্মেসি আছে সেখানে একটু যাব ওষুধের জন্য। পা ব্যথার জন্য আমি পারতেছি না, বাসায়ও ওষুধ নেই। কিন্তু দেখলাম যে ফার্মেসিটা বন্ধ, পরে চলে আসলাম। এখন একটু বাইরে যাব, রেডি হয়ে নিয়েছি। আমরা একটু দেখি কি কিছু কেনাকাটা আছে, সেগুলোই এখন করে নেব। তো চলে যাচ্ছি। আসলে বাইরে গেলে ওইভাবে শ্যুট করা যায় না। এই যে উমাইদ, উমাইদের বাবা, সবাই মিলে যাচ্ছিলাম। আর দোকানে আসছি, কাপড়ের দোকানে এসে তো উমাইদ অনেক দুষ্টুমি করতেছে। আর টুকিটাকি জাস্ট কেনাকাটার জন্যই আসছি, এবার নিজের জন্য কিছু কিনবো না। উমাইদের জামা কেনা হয়েছে, ভেলপুরি নিয়ে আসছিলাম, সেই ভেলপুরি খাচ্ছি। আর উমাইদকে সমোচা দিয়েছি, সস দিয়েও এটাই খাচ্ছে। প্রায় আমি মনে হয় দুই বছর পর ভেলপুরি খাচ্ছি। আসুন শেয়ার করি এখন কি কি কেনাকাটা করলাম। এখানে জাস্ট হালকা পাতলা কিছু কেনাকাটা ছিল, শ্যাম্পু কিনেছি, আর এটা আমার শাশুড়ির জন্য, আর এই ভিউ ওয়াশটা আমি ইউজ করি। আর দুইটা লিপস্টিক কিনেছি, এটা আমি আসলে ওইভাবে সাজি না, সাজতেও পারি না, এর জন্য এমন। আর উমাইদ এটা কিনেছে, বললো এই গরজিলাটাও কিনবে। আর এখানে একটা ওড়না নিয়ে আসছি আর মেক্সি নিয়ে আসছি, মেক্সির কাপড়ের জন্য, যেহেতু আমার শাশুড়ি ম্যাক্সি পরে, এর জন্য ভাবলাম যে বাসায় পরার জন্য এক সেট নিয়ে যাই। আর একটু বেস্ট বাইতে গিয়েছিলাম, সেখানে গিয়ে টুকিটাকি হালকা পাতলা কিছু কিনেছি। একটা ফ্রাইং প্যান কিনলাম, এটা আমার যেহেতু ঢাকনা আছে দুইটা, এর জন্য আর ঢাকনা সহটা কিনিনি, জাস্ট এমনি কিনলাম। আর কিনেছি একটা ছুরি, আমার কাটাকুটির জন্য লাগে, এটা চামিচ, একটা চামিচ কিনেছি। আর একটা ছুরি মিডিয়াম সাইজেরই কিনেছি, এটা দিয়ে একটু কাটাকুটি করব।
এরপর এই দুইটা সার্ভিং ডিশ কিনেছি, আমার ভালোই লাগলো, উমাইদের বাবা চয়েস করে দিয়েছে। নিচেরটা কালোটাও পছন্দ করলো। আর একটা এই কেচি কিনেছি, টুকিটাকি লাগে মাছ টাছ কাটতেও। এখন আমি রাতের জন্য টমেটো দিয়ে রুই মাছ ভুনা করে নেব, আর ভাত বসিয়ে দিয়েছি। আর কোনো কিছু করতে ইচ্ছা হলো না, উমাইদের বাবাও খায় না, ও টমেটো খায় না, তাও দিলাম আমি একটু, যে ও শুধু পেঁয়াজ আর ঝোল দিয়ে খাবেনি। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, সাথে আমি বাকি জিনিসও বের করে নিয়েছি।